আমার বাসার ভিতরে ডুববি না বাইরে দাঁড়া দোড়া সামনে দাঁড়া ভিতরে ঢুকবি না গেট খোল এন দাঁড়া এনে দাঁড়া থাকবি এদিকে আবি না কি সে আইসস কে কি কারণ আইসস ছোট লোক কি অবস্থা গাটটি লই আইছে আর কি এদিকে কি কোনো কাপড় হইলো কয় টাকা দাম হ্যাঁ

আম্মা আসছিলাম তোমার একটু দেখতে তুমি এরকম ব্যবহার করতেছো কে দেয়া শেষ আনবাই না যদি আসস একলা একলা আসবি তোর এই জামাইরে বুইরা জামাইরে লইবি না এই যে পোলার যে গেলি গা হ্যাঁ আমাগো চিন্তা যে করলি না আমাকে ফ্যামিলি চিন্তা যে করলি না আমাকে মানুষের মানে চিন্তা যে করলি না তোর এই গাইয়ার লগে যে গেলি গা হে শুনা কি কইছিলি জাম্মা তোমার আম্মা দেখ কেমন ছাক আম্মা তোমার ছাইরাম জামু না এই কথা কি কইছিলি একবার যা তোর গাইয়ার লগে তুই যা যা আইসস কি লিগা তোর তো আমি কোনো সারা ফোন দেই না যে তুই কেমন আছস তুই ভালো আছস আমার বাসায় তোর ফোন দেয় কোন সময় ফোন দেয় আম্মা খারাপ ব্যবহার কইরা না আম্মা আম্মা করবি না নালে কিন্তু তো তামা তা ব্রেক বানাইলাম আম্মা আম্মা করবি না খবরদার কই দিলাম আপনাদের বাড়িতে একজন মেহমান আইছে তার আনবেন না ভিতরে কিসের মেহমান কে মেহমান আমার আম্মা আইছে ওরে বাবা রে বাবা শশ শশ তোর কি দি আনমা হাই দে পাও কিনা কই পাও কিনা লয় তাড়াতাড়ি পাও কিনা নাও আম্মা

তুই যে আমার আম্মা ডাকিস তোর সাথে যায় তোর লেভেল আমার লেভেল দেখ দেখ তোরও আমার দেখতে মন চাই না দেখ আমার এনে বাইক করে দেন ঠিক আছে আপনার মেরে বাইক করে দিবেন আমার মেয়ে রাখেন আমার কোনো মেয়ে নাই আম্মা আপনার একটা রিকোয়েস্ট করি আমার কত ফুক কিন্নির বাচ্চা আমার সোফার ভিতর বইতে এসেছিস কে কি রিকোয়েস্ট করবি তুই আম্মা একটা রিকোয়েস্ট করি এই আপনার মেয়ের আর আমার মা দুইটা দিন রাখেন ওরে বাবা বাবা জুতার বাইছিস না হ্যাঁ দুইটা দিনের জুতার বাড়ি ছিল দুইটা দিনের ভিতর যদি পঞ্চাশটা পঞ্চাশটা একশোটা জুতার বাড়ি খাইতে পারো তোর মায়ের তাইলে থাকবো রাজি আসস রাজি আসস বের আমরা চলে যাই চল ছোট লোক গাইয়া থাক তোমার আম্মা মানে তো আমার আম্মা আমার আম্মা যদি আমার এরকম অপমান করতে মেনে নিতাম না আমি কিছু মনে করি নি এ তোর কি গন্ডার আছে আমরা এ তুই এত তিতাবে হ্যাঁ কে রে হ্যাঁ আপনি তো মা আমি কিছু মনে করি কার মা কোন জনমের মা ওর মা কোন গোষ্ঠীর মা তোর ওর মা হইলো আমার মা না না ও

এই যে এখানে বসা যাবে না আমার আম্মা কইছে হন তোরা মা আমার কি তোরা মা আমার কি আই বাঁধীর পোলা তোর কি বুঝল না তো শুন তোরা ভালো ভালো কইতাছি তোর শাশুড়ি যাত তো জামাই আমার বাসাতে বাইক কর নালে কিন্তু বিশ একটা ভালো হইব করে কই দিলাম আম্মা ওনারে আসছে ওnader অপমান করার কোনো দরকার আছে আমার এর আমার জামাই অপমান করে ওটা অন্য বিষয় আমার শাশুড়ি আসছে আমি বুঝতে পারছি এমনি এমনি যাবি না তরে মোজটা দেখ হইতাছি তারা

তো আমার আম্মা বললো তোর শ্বশুরবাড়িতে কিছু পিঠা আটা পাঠাই শীত আসছে আমার বলা চুপচাপ খারাপ এনে বাড়িতে মেমা বানাচ্ছে এদের সাথে খারাপ আচরণ করা ঠিক না অনেক দূর থেকে আসছে তাই না হ্যাঁ আচ্ছা তারপর কেন সহ আমার আম্মা বললো এই যে তোর শ্বশুর শাশুড়ি যারা আছে শীতের কিছু পোশাক আশাক কিনা দিই মার্কেট করে দিই হচ্ছে

যে আমরা দুই দিন এখানে থাকমো আমার আম্মা থাকবে দুই দিন তোমার আম্মার এনে ঘুমাবো আমার বউ আছে না সি আব্বা কি বলে কি বলবো আবার আমার চরিত্র তো খারাপ না তো তোমার মায়ের দেশে তেল হয়েছে শীতের মধ্যে দুই মোড়া দুই মাইল ওগুলো ঘুমাবো নাকি হ্যাঁ চাপ বুঝলাম না আপা কেমন আচরণ করতেছেন এগুলা আমি আপনার মেয়ের জামাই আমি আপনি সেটা জানি কিন্তু আব্বা খুব এই বেটা কারো বেদব করছে এ তো বড় বেদব এই তারে বেদব কো আপনি হাত দন কি লিগা এক কের চটকা দাঁত ফলাই দুম আমি চটকা দাঁত ফলা দেন আর আপনার কাজ তো থিও যে মানো এক কের কামর দা গোসল লম আব্বা আমার আম্মারে কিন্তু এলাকে সবাই ভয় পায় কি কয় জানেন বেডা মাসি দুই বিসি আর আমার আম্মার বলে 10 বিসি তাহলে আমার তো শুন আমার বিসি দি দেখা কাইটা তার আম্মার কাছে দিয়া দম আচ্ছা দেন দাও না কথা চিনি না আমার আম্মারে আমনে চিনি না চিনি না খাতুন কি মনে হয় তো বেডা হাত দেখো থামতে বেডা

ছি আব্বা তোমার থেকে আমি অন্তত এই আশা করিনি আমার শাশুড়ি আসছে আমার জামাই আসছে আম্মা খারাপ ব্যবহার করে মানলাম তুমি না করলেও পারতা আমি তোমাদের মেয়ে আমি ভুল করতেই পারি তোমাদের কাজ আমাকে বোঝানো আমার মতো বোকামি করা না তার শাশুড়ির মায়ের আমি বাপ তার জামাইয়ের মায়ের আমি বাপ বাড়ির থেকে বাইরা বুলা মারি থেকে তুই ও মায়ের খাতার থেকে বাদ বাইরা

É de cá,